হাতিয়ায় কোস্ট গার্ডের অভিযানে দুইজন চোরাকারবারি আটক। Nuakhali র হাতিয়ায় কোস্টগার্ডের অভিযানে বিপুল পরিমাণে চোরাইকৃত কয়লা ও চারটি কার্গো বোট সহ দুইজন চোরাকারবারিকে আটক করা হয়েছে। আজ তিন নভেম্বর সোমবার দুই হাজার পঁচিশ তারিখ দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শনিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে কোস্টগার্ড স্টেশন হাতিয়া ও রামগতি কর্তৃক Nuakhali র হাতিয়া থানাধীন টাঙ্কির খাল সংলগ্ন মেঘনা নদীতে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় সন্দেহজনক চারটি ইঞ্জিন চালিত কাঠের বোট তল্লাশিকালীন বৈধ কাগজপত্র না থাকায় প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা মূল্যের একশো চল্লিশ টন কয়লা ও দুইজন চোরা কারবারিকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, কয়লাগুলো চট্টগ্রামের বহির্নোঙর এলাকার একটি বাণিজ্যিক জাহাজ হতে অসৎ উপায়ে অবলম্বন করে ক্রয় করা হয়েছে। জব্দকৃত কয়লা, চোরাই কাজে ব্যবহৃত বোট ও আটককৃত পাচারকারীদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হাতিয়া থানায় হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, Bangladesh coast guard উপকূলীয় এলাকায় অপরাধ দমনে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।